কমপ্লিট করিনি, ডিউটি খুব চাপ, এখনই একটা কেক খেলাম। ওই করো তুমি শবনম, তোমার যখন এত চাপ হচ্ছে তাহলে তোমার ঘর থেকে কিন্তু ভাত খেয়ে বেরোতে হবে। তাহলে দুপুরে ভাতটা না খেলেও আর কোনো ব্যাপার নেই, কিছু টিফিন করে নেবা হালকা ফুলকা। আর কেক ফেক না খেয়ে দুটো কলা খেতে পারো তো। আপুর কথা শোনো শবনম, এই আজে বাজে কেক খেতে হবে না, দুটো কলা খেতে পারো, একটা আপেল খেতে পারো। আপনার কি বিয়ে হয়েছে? আতিকুল, হ্যাঁ বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, মেয়েও আছে আমার, আমার 2.5 বছরের একটা মেয়ে আছে। মামা ছুটি হয়ে গেছে আজকে, মামা বাড়ি আসছে, যাবো মামাকে দেখতে। অবশ্য ভিডিওতে তোমাদেরকেও জানিয়ে দেবো। আলহামদুলিল্লাহ একটু মামা এখন ভালো আছে। আতিকুল মাশাল্লাহ। আল্লাহ গো, এই বাজে কমেন্ট, সত্যি এই বাজে মানুষদের এত বাজে কমেন্ট। আলহামদুলিল্লাহ। সাফালি রহমান আপু বলো, বৃষ্টি পড়ছে এবার। না তো গো, গ্লাভস ইউজ করি না তো বোন। আমার মেয়ে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। নূর ইসলাম খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আপনি পর্দার সাথে লাইভ করছেন, আমার অনেক ভালো লেগেছে, তাই thank you দাদা। তাও গাল দিচ্ছে গো, কতজন কত বাজে কথা বলছে, মনে হচ্ছে আমি যেন বাজে ভিডিও করছি লাইভে এসে। এক একজনের এত কথা বাজে। রুমে যায়, বৃষ্টি পড়তে শুরু করেছে। নূর ইসলাম খান, না গো আমি চিনতে পারলাম না নূর ইসলাম।
ইজাব লস্কর দাদা, সকালে ছিলেন তো আপনি লাইভে? এমডি জুয়েল শেখ, আপনি কোন জায়গা থেকে ভিডিও করছেন? আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করছি। আমি লং গ্লাভসটা ইউজ করি দিদি, অনেক কভার হয়ে যায় হাতটা। আমাকেও করতে হবে বোন। আসলে বোন আমরা ভ্লগ করি তো, ডেলি ভ্লগ করি, ওই জন্য ধরো হয় না অতটা। এবার ডেলি ভ্লগ করার সময় তো এভাবে হয় না। আচ্ছা তাহলে আপনার নাম আরেকবার বলুন, পুরোনো ইমেল আইডিটা বলুন, তাহলে হয়তো চিনতে পারবো। ঠিক আছে বোন, সেটাই করব। নাসির উদ্দিন আইডি চেঞ্জ, ও আচ্ছা আচ্ছা, নাসির উদ্দিন ভাই, বুঝতে পেরেছি এবার।